আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি মোহাম্মদ নজরুল ইসলাম। প্রিয় বন্ধুরা, আমরা দীর্ঘদিন পর্যন্ত জিন ও জাদু ট্রিটমেন্ট দিয়ে আসছি। তো এক ভাইয়ের অনুরোধে আমরা আজকেও ঠিক অন্যরকম একটি ভিডিও নিয়ে এসেছি। সেটি হচ্ছে, আপনারা থাম্বনেলে দেখে ফেলছেন যে সর্বপ্রথম কিন্তু জিনের জাদুগুলোকে ধ্বংস করতে হয়। জিনের জাদু ধ্বংস না করে যদি আপনি জিনের তদবির যদি করতে যান, তাহলে আপনি কিন্তু খুবই বিপদের মধ্যে পড়তে যাবেন। তো আজকে আমরা জিনের জাদুগুলো কীভাবে ধ্বংস করা হয় এই বিষয় নিয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনাটা করব। স্ক্রিনের মধ্যে দেখেন আমি সুন্দরভাবে একটি শার্ট তৈরি করে দিয়েছি। আপনি স্টেপ বাই স্টেপ যেইভাবে সুন্দরভাবে আপনি এই তেলাওয়াতগুলো করবেন, এটি হচ্ছে সম্পূর্ণ আয়াতুল হারকের আয়াতগুলো। এই আয়াতুল হারকের তেলাওয়াতগুলো আপনি যখন করবেন, বদনজর, সেহের, এই জাদুগুলো কিন্তু কেটে যাবে। বদনজর এবং সেহেরের জাদু কিন্তু সর্বপ্রথম রোগীর কাছ থেকে দূর করতে হয়, না হলে কিন্তু আপনি তার যতই চিকিৎসা করেন না কেন আপনার রোগী কখনো কিন্তু পরিপূর্ণ সুস্থতা লাভ করবে না। তো এই জন্য আমাদেরকে সর্বপ্রথম কিন্তু বেসিক রুকিয়ার আয়াত এবং আয়াতুল হারকের যেই আয়াতগুলো আছে এবং আয়াতুস সাকিনা, এটার একটি অ্যাপস আছে, আয়াতুস সাকিনা এই ধরনের একটা নামের অ্যাপস আছে, আয়াতুল হারকের একটি অ্যাপস আছে। এগুলো আপনি গুগল প্লে স্টোর থেকে নামিয়ে আপনি সেখান থেকে তেলাওয়াত করতে পারেন। তো বিশেষ করে রাকি ও মুদাব্বির ভাই যারা আছেন তাদের জন্য আমার আজকের এই রুকিয়া সেকশনের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করছি। তো ইনশাল্লাহ যারা এই সমস্ত জিনের জাদুতে আক্রান্ত হয়ে আছেন আপনারা ইনশাল্লাহ এটির উপর আমল করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে শেফে আজেলা দান করবে। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।